মাঝে মাঝে বড় আফশোস হয় জানো, কেন যে এমন ভুল সময় এলাম আমি। আরও কিছু বছর যদি পিছিয়ে দিতে পারতাম, তাহলে হয়তো আমাদের দেখা হতো ভরা বর্ষায় কোপাই নদীর ধারে। নীল পাঞ্জাবি পরে ভিজে একসা হয়ে তুমি অপেক্ষা করতে আমার জন্য। আমি দূর থেকে তোমায় দেখতে পেতাম কি প্রচণ্ড অস্থিরতা নিয়ে তুমি অপেক্ষা করছো আমার জন্য। আমি কাছে আসতেই আমায় টেনে নিয়ে বলতে, এত দেরি কেন করলে? কখন থেকে অপেক্ষা করছি তোমার দেখার জন্য। আমার বড্ড অস্থির লাগছিল। তোমার অমন মায়াময় গভীর চোখের দিকে তাকালেই আমার কেমন যেন ডুবে যেতে ইচ্ছে হয়। স্থির পুকুরের জলে ঢিল ছুঁড়লে যেমন জলটা কেঁপে ওঠে, ঠিক তেমনই কেঁপে ওঠে আমার হৃদয় তোমার আদুরে অভিযোগে। আমি তোমার গাল দুটো ছুঁয়ে বলতাম, বৃষ্টিতে আটকে পড়েছিলাম যে, একটাও রিক্সা পাইনি তাই দেরি হলো। কিন্তু তুমি এমন ভিজলে কেন? শরীর খারাপ করবে যে। তুমি আরো খানিক অভিমান জমিয়ে বলতে, ইচ্ছে করে ভিজেছি, আমার অসুখ করলে তুমি আর আমাকে ছেড়ে থাকতেই পারবে না, তাই জন্য। তোমার এমন অভিযোগের প্রশ্রয় দিতে আমার যে কি ভীষণ ভালো লাগতো। তোমায় আরো খানিক কাছে টেনে নিয়ে আমার ওষ্ঠ পল্লব ছুঁয়ে দিতাম তোমার কপালে, তারপর আঁচল দিয়ে মুছিয়ে দিতাম তোমার ভেজা ঝাঁকড়া চুল, কানের পাশ দিয়ে গড়িয়ে পড়া জল, ঘাড়, গলা, তোমার ভিজে থাকা বুক। তুমি তখন আমার কোমর জড়িয়ে বলতে, তোমার শাড়ি নষ্ট হয়ে যাবে কিন্তু। আমি তোমার মুখ মুছিয়ে দিতে দিতে বলতাম, শাড়ি নষ্ট হলে তুমি কিনে দেবে আমার। তোমার চোখ আচমকা ঝাপসা হয়ে উঠত, চশমার ফাঁক দিয়ে গড়িয়ে নামতো উষ্ণ স্রোতধারা। তোমায় আরো নিবিড় করে টেনে নিতাম তখন আমার মাঝে, শুষে নিতে থাকতাম তোমার সকল না পাওয়ার যন্ত্রণাকে।